আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমত দুঃখিত, এখানে আসার পরে শাইখ সাহেব বললেন যে একটু কাজের হয়তো বিঘ্ন মানে বিঘ্নিত হয়েছে, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু এসে খুব ভালো লাগছে, কারণ আপনাদের কাজের যে স্পৃহা এবং কাজের যে স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছি, এটা দেখে খুব ভালো লাগছে। আলহামদুলিল্লাহ। আমি শুধু একটাই দোয়া করি যে আপনারা যে কাজগুলো করছেন, মানুষের জন্য কাজ করছেন, আল্লাহ যেন আপনার এটার ফলাফল এবং নিয়ামত এখানেও যেন দেয় এবং আখিরাতেও যেন দেয়। এই একটাই আমার দোয়া এবং আশা। আর আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা যারা ভলান্টিয়ার কাজ করছেন, আলহামদুলিল্লাহ অনেক অক্লান্ত পরিশ্রম করছেন এবং ইনশাআল্লাহ আপনাদের সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কিন্তু এই জিনিসটা সম্ভব হচ্ছে, আদারওয়াইজ হয়তো এটা সম্ভব হতো না। আমি আর কথা বেশি বাড়াবো না এবং এমনিতেও কথাবার্তা একটু কমই বলার চেষ্টা করবো। তো আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই আলহামদুলিল্লাহ, আমরা এখনই এখানে শেষ করছি। এখানে একটু পরিচয় করাই দিই, আমার পাশে আছে ঢালি ঢালি সাম্বার রিসোর্ট, বাংলাদেশের একটা বড় প্রতিষ্ঠান এবং আর অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে। এই এই ছেলের নাম আম্বার, আমার স্নেহভাজন, তার নামেই হলো ঢালি সাম্বার রিসোর্ট এবং তাদের আরো অনেক বিজনেস আছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন শুভাকাঙ্ক্ষী, তারা সবসময় আসে, দেখতে এসেছে। তার ভগ্নিপতি তিনি আরেকজন বড় ব্যবসায়ী আলহামদুলিল্লাহ। আমার পাশে আছেন মাওলানা সামিম সাদি ভাই, মাওলানা মুস্তাফিজুর রহমানী ভাই, তারপরে জনাব আজিজ আল কাউসার, আরো ওলামা ইকরাম আসছেন, প্রতিদিনই মানুষ আসছেন আলহামদুলিল্লাহ।
আস-সুন্নাহ ফাউন্ডেশন তরফ থেকে মাদ্রাসাতু আহমদকে এবং মেজবাহ উলুম, মেফতাহ উলুম, মেজবাহ উলুম না মেফতাহ উলুম, ও মেফতার মেজবাহ আমার সাথে ইয়ে হয়ে যায় আমাদের ওই মাহমুদুল হাসান ভাইটা হলো মেফতাহ উলুম। আচ্ছা মেজবাহ উলুম, এটা এটা হলো মেফতাহ উলুম, মেফতাহ উলুম বাড্ডা আহ দাওরা হাদিস পর্যন্ত আছে, আর তাখাসসুসও আছে নাকি মাশাআল্লাহ। একটা বড় মাদ্রাসা এবং একটা পুরাতন মাদ্রাসা বাড্ডা মেইন রোডের উপরে। আমার এক ভাই, আমার ঘনিষ্ঠ বন্ধু মানুষ, ওনাদের মাদ্রাসা শেখুল হাদিস বুখারী পড়ান আব্দুল মজিদ সাহেব, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু মানুষ, হামসবক, আমরা একই ক্লাসে পড়েছি। তো ওখানকার শেখুল হাদিস ভাই। তা এই মাদ্রাসার প্রতি আমাদের বিশেষ কৃতজ্ঞতা, জামিয়া সাইদ, জামিয়া কারিমিয়া সাইদনগর মাদ্রাসার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আহ জামিয়া ইসলামিয়া দারুল মাদানিয়া যাত্রাবাড়ি বড় চাটার বড় মাদ্রাসা থেকে আসছেন আপনি, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমি তো মনে কোনো চিপা চাপা কোনো মাদ্রাসা। আচ্ছা মাশাআল্লাহ, তার মানে আমাদের সবার মুরব্বী হযরত মাওলানা মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ ওয়া রাআ হযরতের মাদ্রাসা থেকে আসছেন। অফিসিয়ালি আস-সুন্নাহ ফাউন্ডেশনের তরফ থেকে এই প্রত্যেকটা মাদ্রাসার প্রতি অন্তর অন্তঃস্থল থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা ইনশাআল্লাহ আহ আপনাদের মাদ্রাসার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের পেজে আমরা ইনশাআল্লাহ পোস্ট করব, শুকরিয়া জানাবো, কারণ মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, এই হাদিসের উপর আমল করে আমরা শুকরিয়া জানাবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর ভাই কোন মাদ্রাসা থেকে?
ও সাইদিয়া কামালের দুই ভাই আসছেন, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খাইর। আমরা বক্তব্য দিয়ে অনেক সময় নষ্ট করে ফেলেছি, আর বক্তব্য আর দেবো না। আমাদের মুস্তাফিজুর রহমান ভাই এক মিনিটের জন্য একটু কথা বলবেন, এরপর ইনশাআল্লাহ আমরা কাজে চলে যাব। এবং আবার বলছি, আল্লাহর রাস্তায় মাদ্রাসার ছেলেরা এলোমেলো করবেন না। আমার গাড়ি আসছে, আমার গাড়ির পিছনে এক গাদা পোলাপান দৌড় দিয়ে ঘিরে ফেলছে। আমি জরুরি একটা ফোনে ছিলাম, তাড়াতাড়ি ফোন কেটে দিছি আমি। পরে বললাম যে এটা কোনো কথা হলো? দেখেন গাড়ি চলে আসছে, এগুলো সব লোড আনলোড করতে হবে, কি পরিমাণ কাজ। দেখেন ওইদিকে ওয়াজ না শুনে কাজ করতেছে, এরা হলো আসল মানুষ, বুঝতে পারছেন না? আসল না নকল? তাহলে বলেন যে আমরা সব এখানে, শোনেন, এখানে সবচেয়ে বড় বেহুদা আমি নিজে, কারণ আমি কাজ করি না, ঘুরি শুধু দেখবেন। এখন যদি এরকম বেহুদা হতে চান আমার মতো, তাহলে কাজ কাম বাদ দিয়ে চলেন, আমার সাথে ধান্দা করেন। আর যদি মানুষ কাজের মানুষ হতে চান, ওই যে বস্তা টানাতে লেগে যান। জি মুসলমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আস সুন্নাহ ফাউন্ডেশনের পথ চলা শুরু হয়েছিল বাংলাদেশে, আপনারা সকলে জানেন। আগে যে পরিস্থিতি ছিল, এখন কিন্তু আস সুন্নাহ ফাউন্ডেশনের সেই পরিবেশ পরিস্থিতি নেই।
আমাদের ইয়ে কই,
আল্লাহ তাআলা আস সুন্নাহ ফাউন্ডেশনকে অনেক দূরে নিয়ে গেছেন।
কোন মাদ্রাসার কাজের ধরন কি, এটা নোট করবেন, নোট করে আমাকে সন্ধ্যায় জানাবেন।
আমি দু একটি কথা আপনাদেরকে বলবো। এই যে আসার পথে অনেক ভাইরা গ্যাদারিং করেন, শেখ বলেছেন আমরা সবাই কাজের জন্য এখানে এসেছি, ঠিক না?
যে সমস্ত মাদ্রাসার পোলাপান বেশি বেলাইট হয় আগামীকাল থেকে তাদের আসা নিষেধ করবেন, ঠিক আছে? এটা আপনি সন্ধ্যার মধ্যে রিপোর্ট দিবেন, আপনার পুরো টিমকে বলে দিবেন, তোমরা সবাই রিপোর্ট দিবা, মাদ্রাসা পোলাপানের পারফরমেন্স দেখবা, কোন মাদ্রাসা পোলাপান বেশি ডিস্টার্ব করে নিষেধ করে দিতে হবে।
এখানে অনেক ভাইরা আছে যারা আশপাশে আপনারা ইস্তেঞ্জা করেন, এটা কোনোভাবেই করবেন না, এটা আমাদের কাছ থেকে মানুষ শিখবে। আশপাশে আমরা কেউ ইস্তেঞ্জা করবো না এবং একমাত্র আল্লাহর জন্য আমরা সবাই কাজ করবো ইনশাআল্লাহ বলেন। আর আমরা সময় নষ্ট করবো না। আজকে তেরো হাজার প্যাকেট করার টার্গেট, আমরা সবাই সময় দিই। এক মিনিট আমাকে সময় দেওয়া হয়েছে, আমি এক মিনিটের মধ্যে শেষ করছি। আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবার খিদমা খিদমাগুলোকে নাজাতের ওসিলা বানায় দেন, আমিন।
কিছু প্যাকেটে চলে যাবেন ইনশাল্লাহ।
জামিয়া আব্দুল জব্বার ক্যান্টনমেন্ট থানা থেকে ভাইরা আসছেন। কতজন ছাত্র আপনাদের আসছে? দশজন আসছে মাশাআল্লাহ। তাও সিম্বলিক ভাবে অংশগ্রহণ করেছেন, জাযাকুল্লাহ খাইর, আল্লাহ তাআলা ওনাদেরকে উত্তম বিনিময় দান করুন।